আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখুন আমাদের সোনালী মুরগিগুলো, এই যে আমাদের মুরগিগুলো কিন্তু ডিম পাড়ে, এখন ফুল ডিমে আসছে। মাঝখান থেকে কিছুদিন অফ ছিল, প্রোডাকশন অনেক কমে গেছে। আমরা যেহেতু খালি ধান খাওয়াই, এই কারণে এগুলোর প্রোডাকশন অনেক কমে গেছিলো। এই কারণে আমরা হালকা লেয়ার লেয়ার ফিডটা দেওয়া শুরু করছি। এখন কিন্তু ভালোই আলহামদুলিল্লাহ ডিমের প্রোডাকশন ভালো। এই যে আমাদের এখানে কিন্তু অনেকগুলো ডিম পারছে, সাত পিসের মতন ডিম পারছে, আরও কিন্তু পারে। এখানে মুরগি চোদ্দ পিস, চোদ্দ পিসের মধ্যে দশ বারো পিস প্রতিদিন ডিম পারে। এই যে দেখুন, আর এগুলো কিন্তু হাইব্রিড সোনালী মুরগি। আর এগুলোর এগুলো কিন্তু ভালোই ডিমের প্রোডাকশন ভালো। মাঝখানে কমে গেছিলো, এখন আবার এই লেয়ার লেয়ার ওয়ান যে শুরু করছি, এখন আবার ডিমের প্রোডাকশন বেড়ে গেছে। তাও দিনের ভিতরে একবেলা এগুলোকে লেয়ার লেয়ার ওয়ান খেতে দিই, আর একবেলা ধান দিই। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।